হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমি ভালো আছি। তো আজকে কথা বলবো মালদ্বীপের ভিসা সম্পর্কে এবং মালদ্বীপের অবস্থা সম্পর্কে। তো মালদ্বীপে কত হাজার লোক নেবে আর মালদ্বীপটা কত বড় কান্ট্রি, তো এই বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে ফেলুন। তো পুরাতন হয়ে থাকলে ভিডিওটা লাইক দিয়ে এবং বেশি বেশি শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দেন। তো ভিউয়ার্স, আজকে কথা বলবো মালদ্বীপের ভিসা সম্পর্কে, যে মালদ্বীপের ভিসা খুলছে কিনা। হ্যাঁ ভাই, মালদ্বীপের ভিসা খুলে দিয়েছে। কয়েকদিনের মধ্যে মালদ্বীপের ভিসা খুলে দিয়েছেন, সবাই যাইতে পারবেন, সবারই মনের আশা পূরণ হবে। তো আর অনেকে জানতে চাইছে মালদ্বীপের অবস্থাটা কেমন। মালদ্বীপের অবস্থাটা এখন অনেক ভালো। তো ছোটো কান্ট্রি, অনেক সুস্থ সবল দেশ, তো তার জন্য মালদ্বীপে অনেকেই যাইতে চায়। তো মনে সবাই যাইতে পারবেন, সবারই মনের আশা পূরণ হবে ইনশাল্লাহ। আমি আশা করি, আশাবাদী রাখবেন। তো মালদ্বীপের ভিসা খুলে দিয়েছে, সকলেই মনে করবেন যে যাইতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।